নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা নিয়ে সকালবেলায় চা খেতে খেতে চলে আসলাম। চাটা খাচ্ছিলাম, তখনই মাচালা আসলো। আর এই মাচালা খুব তাড়াতাড়ি আসে, সকাল 6টা 6:30টার মধ্যে চলে আসে।
এই দেখেন, টাটকা ছাড়া কি পাবা না। মাছ খেতে যদি খারাপ হয় পয়সা নেই।
এগুলো বিলের বলে?
হ্যাঁ,
ও, বাচ্চা মাছও খেয়েছি আগে। কত করে?
এই বাঘ মুর্শিদাবাদ 600 টাকার আমি দেবো।
এবার এনার কাছে অনেক ধরনের মাছই ছিল, বাচা মাছ, পাবদা মাছ, পাঁচমেশালি চুনো মাছ, কাচকি মাছ। এবার আমি নিলাম কাচকি মাছ আর পাবদা মাছ। চুনো মাছগুলো ভালো ছিল, কিন্তু ওটা নিলাম না, কাটতে হবে। আজকে অনেকগুলো গাছ আছে, গাছগুলোকে রিপোর্টিং করতে হবে, ওই জন্যে না আর ওই চুনো মাছটা নিলাম না। এবার ওর বাবা টিফিনটা তো ওর বাবা করে নিয়েছে, আর আমি পরোটা করছি। আজকে তো ছেলে স্কুল ছুটি, মানে ছুটি মানে ও বুধবার করে ওর ক্লাস থাকে না, যায় না, তা যে কারণে পরোটা ভেজে নিচ্ছি। প্রথমে তিন কোনা করে বেলে নিয়ে ডিমটা পেঁয়াজ, আদা, লঙ্কা কুচি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম ভেতরে গোলাটা দিয়ে ভাজবো ডিম পরোটা, ওটাও খুব সুন্দর হয়, কিন্তু ওটা করতে গিয়ে না কি হয় বলো তো, ডিমের গোলাটা না একটু ছড়িয়ে যায়, ওই জন্যে আমি ওপর দিয়ে ভেজে করলাম। তারপর দেখো ওর বাবা পুজোটা দিয়ে নিয়েছে। সকালে তো আমি ঠাকুরের বাসনটা মেজে দিই, গাছের ফুলটা তুলে দিই, ওর বাবা পুজোটা দিয়ে অফিস চলে গেছে। আর আমি আর ছেলে পরোটা করে খেয়ে নিলাম। নিয়ে মাছগুলোকে ধুয়ে নিলাম। কাচকি মাছটার মধ্যে দেখো তেল দিয়েছি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর সাইডে আমি বেগুন সরু সরু করে কেটে রেখেছিলাম এই মাছে দেবো বলে। এবার বেগুনটার কথা না আমি একদম ভুলে গেছিলাম, মাথাতেই ছিল না। এবার এটাকে কি করা হয় বলো তো, এরকম পেঁয়াজ, লঙ্কা, আদা, বেগুন টেগুন দিয়ে মাখিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিতে হয়। মানে এটা আমি ইউটিউব দেখেই শিখেছিলাম। আগে কি করতাম, ওই মাছটাকে ভাজতাম, তারপর চচ্চড়ি করতাম, কিন্তু এখন একটা চ্যানেলে দেখেছিলাম এরকম মাখিয়ে বসিয়ে দেয় এবং সুন্দর ওটা, মানে ওর মধ্যে তো জল দিতে হয় না, পেঁয়াজ, টমেটো, বেগুন সব কিছু জলেই না মাছটা খুব সুন্দর একদম শুকনো ঝরঝরে হয়ে যায়। তো ওইভাবেই করলাম, কিন্তু বেগুনটা আমি দিতে ভুলে গেছিলাম, সাইডে কেটে রেখেছিলাম। এরপর দেখো 3 দিন আগের জামা কাপড়, আজকেই রোদ উঠলো, 3 দিন আগের জামা কাপড় সকালবেলা মেলে দিয়েছিলাম, সেগুলো একদম খটখটে হয়ে গেছিলো, সেটাকে তুলে নিলাম। নিয়ে আজকে খুব সকালে আমি কেচে নিয়েছি, অনেক জামা কাপড় ছিল, কারণ আজকে রোদ উঠেছে এতগুলো দিন বাদে, দেখেই আমি সকালে মেশিন চালিয়ে দিয়েছিলাম।
আর এই দেখো, এই যে প্রসাদগুলো না, এখন কি হয় বলো তো, যতই লক্ষ্মণ রেখা ওই যে টানা হোক না কেন, ওই ছোট্ট ছোট গন্ধ পিঁপড়েগুলো চলে আসে প্রসাদের থালার মধ্যে। তারপর কি করা হয়, আগে না এই প্রসাদগুলো চায়ের সাথে খেয়ে নিতাম, এখন আর কেউ মিষ্টি খাই না বলে ওই পাঁচিলের ওপরেই এরকম দিয়ে রাখি, পিঁপড়ে খেয়ে নেয়। এমনিও আগে আমি চিনি দিতাম, পিঁপড়েকে চিনি খাওয়ানো খুব ভালো, কিন্তু এখন প্রসাদগুলোকে ওই পাঁচিলের উপর দেওয়া হয়, ও বড় বড় কালো পিঁপড়েগুলো সব খেয়ে নেয়। এরপর দেখো বেগুনটা তো ওই মাছের জন্য কেটে রেখেছিলাম, মাছটা হয়ে গেছিলো তখন দেখেছিলাম। এবার কি করলাম, পাবদা মাছের ঝোলে দিয়ে দিলাম। ঝোলটা একটু বেশি হয়ে গেছে, পরে অবশ্য শুকনো করে একটু কমিয়ে নিয়েছিলাম। ওই জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা, না মাত্র একটুখানি আদা দিয়ে বেটে ঝাল করলাম পাবদা মাছটা। পাবদা মাছে কোনো সবজি দিই না, কিন্তু ওই বেগুনটা আজকে দিয়ে দিলাম। এরপর দেখো এইটা আজকে প্রথম ফুল ফুটেছে, এটা হচ্ছে ফার্স্ট লাভ। ফার্স্ট লাভ এটা হলুদ কালার, আর এইটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে দত্তপ্রিয়া। দেখো এইসব ফুলের নাম আমিও জানতাম না, ইউটিউব দেখে দেখে শিখেছি এবং গিয়ে আমি যে ফুলটা ভালো লাগে ইউটিউবে দেখি, আর যেটা কম রোদে হয়, সারা বছর হয়, সেই গাছগুলোই এখন কেনার চেষ্টা করি। আমার তো রোদটা কম, আমার ওই সামনে তো, মানে সামনে বলতে পিছনে, পুরনো ফ্ল্যাটের সামনে তো একদমই রোদ নেই। আর এই নতুন ফ্ল্যাটটা কেনার পরে দেখো এই জায়গাটাতেই গাছ টাছ লাগাচ্ছি, কারণ আগে না পুরনো ফ্ল্যাটের সামনে আমি অনেক গাছ করেছি, কিন্তু গাছগুলো বাঁচাতে পারতাম না রোদের অভাবে। কিন্তু এই নতুন ফ্ল্যাটটা কেনার পরে আবার একটু নতুন করে শখটা মানে চলে এসছে, কারণ হচ্ছে রোদটা পাচ্ছি, বলতে পারো পয়সা দিয়ে রোদ কেনা আর কি। আগে রোদ ছিল না, এখন এই ফ্ল্যাটটা কেনার পরে রোদ পাচ্ছি, মানে পয়সা দিয়ে রোদ কিনেছি। তারপর এই অ্যাগ্লোনিমা গাছগুলো অনেক দিন আনা, কোকোপিঠের জন্যে না বসাতে পারছিলাম না, এগুলো কোকোপিঠে বসাতে হয়। এবার আমি নার্সারির দাদাকে বলে দিয়েছিলাম কোকোপিট দিয়ে যেতে, মানে কি বলো তো, আমার যা যা দরকার ওনাকে বলে দিই, উনি দিয়ে যান, টাকাটা আমি দিয়ে দিই, যে গাছই হোক না কেন। এবার যেটা আমি পেয়ে যাই সেটা আমি গিয়ে পছন্দ করে নিয়ে আসি, এবার যেটা আমি পাই না সেটা ওনাকে বলে দিই। এবার উনি কোকোপিট দিয়েছেন, কিন্তু এই কোকোপিটটা আমার ঠিক পছন্দ হলো না, কেমন একটা দেখতে লাগছে গুঁড়ো গুঁড়ো, আমি জানি না, কাউকে হাতে দেখালে বুঝতে পারবে। আর কি বলতো, আমি তো আগে কোকোপিট ব্যবহার করিনি, আমি কি করে জানবো। এবার আমি যেটা অনলাইনে দেখি সবাই কেনে, ইউটিউবের মানে চ্যানেলগুলোতে যারা গাছ করে, ছাদ বাগান করে, তারা দেখায় ওই অনলাইনে কেনে, মানে একদম কি বলবো কেকের মতন হয় আর কি, একটা চাই মতন হয়, 5 কিলো করে কেনে, সেটা দেখতে ব্রাউন কালারের হয়। আর এই কোকোপিটটা কেমন বলো তো, একটুখানি ধুলো ধুলো কালার ছিল, আমি জানি না আসল না নকল। তা যাই হোক, ওনাকে আমি পরে বলবো যে দাদা ঠিক দিয়েছেন তো। আমি না বিশ্বাস করো মানুষকে সবাইকে বিশ্বাস করি, এবার সবাইকে এটাই বলি যে দাদা আমাকে ঠকাবেন না, মানে সে মাছআলা থেকে সবজিওয়ালা থেকে, এই কথাটা অবশ্য আমি আগেও ভিডিওতে অনেকবার বলেছি, কারণ আমি নিজে কাউকে কোনো দিনও ঠকাই না। আর আমি ঠকি কিন্তু সবাই ঠকায় না, ভালো মানুষও আছে। ওই জন্য না কেউ যদি ঠকায়, আমি তো পয়সার কমতি করছি না, আমি তার সাথে দরদামও করছি না, যা বলে ওই নার্সারির দাদা আমি দিয়ে দিই। এমনি কিন্তু উনি খুব ভালো মানুষ। আর আমি কি ভাবি বলো তো, যে উনি গরিব মানুষ তো, নার্সারিতে উনি কাজ করে, এমনি খুব ভালো। তা আমি ভাবি যে ঠিক আছে, উনি যা চাইছে দিয়ে দিই, যদি 50 টাকাও বেশি নেয় নিক না, গরিব মানুষ তো। কিন্তু আমাকে যদি কেউ ঠকায় না তখন আমার খুব কষ্ট লাগে আর কি, যে এটা কেন। এরপর দেখো অ্যাগ্লোনিমা গাছগুলো বসিয়ে দিলাম। আর ওই বাঁদিকের অ্যাগ্লোনিমাটা না চারা বেরিয়েছিল, তা আমি একটা এরকম ছোট আলাদা পাত্রে রেখে দিলাম। আর বৌদিকে, সামনের বাড়ির বৌদিকেও একটা দিলাম। কেন বলো তো, বৌদি আমাকে অনেক কিছু দেয়, দেখবে শুধু নিতে ভালো লাগে না, কাউকে কিন্তু দিতেও খুব ভালো লাগে, মনটা খুশি হয়ে যায়। এরপর রেইন লিলি গাছগুলো বসাবো। রেইন লিলি গাছ না আমি 3টে কালারের 6টা বলেছিলাম, মানে দুটো করে, কারণ ওই বৌদিকে একটা করে দেবো ভেবেছিলাম, মানে গোলাপি, সাদা আর হলুদ। এবার গোলাপি কালারটা তো ফুল ফুটেছিল, আমি বুঝতে পারছি কোন কালারটা, কিন্তু সাদা আর হলুদটা তো আমি ফুল ফোটেনি বুঝতে পারছি না। যে কারণে ওই মানে কালো গ্রো ব্যাগে যেগুলো আছে আমার গন্ডগোল হয়ে গেছিলো কোনটার কী কালার, ওই জন্যে একটা গোলাপি কালার আর একটা কালো গ্রো ব্যাগের বৌদিকে দিয়েছিলাম। এবার বললাম, বৌদি আমি না গুলিয়ে ফেলেছি, এই দুটো নাও, পরে তোমাকে আবার যেটা দিয়েছি কালো ব্যাগে হলুদ না সাদা জানি না, গোলাপিটা তো বুঝতে পারছি। আমি বলছি যদি সাদা হয় পরে তোমাকে হলুদ দেবো, হলুদ হলে পরে সাদা দেবো। তা ওটা বৌদি আমাকে অনেক কিছু দেয় জানো তো। এবার দেখো এই ছড়ানো এরকম এই টবগুলোকে কি বলে আমি জানি না, এরকম দুটো আছে আমাদের। তা এই একটা তো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এই রেইন লিলি বসাবো বলে। তা আমি ভাবছি এই কালো গ্রো ব্যাগে যেটা আছে সাদা আর হলুদ, এটাকে এর মধ্যে বসাবো, আর যেটা গোলাপি কালার সেটাকে অন্য জায়গায় বসাবো। রেইন লিলির জন্য না মানে বেশি গভীর পাত্রের দরকার নেই, ডিপ পাত্রের দরকার নেই, মানে একটু ছড়ানো কম গভীরতা যুক্ত পাত্র দরকার হয়। এবার আমার প্রথমে ভাবলাম কি রান্নাঘরেও আমার অনেকগুলো গামলা আছে প্লাস্টিকের, ওগুলোকেই ফুটো করে করব। এ দেখো রেইন লিলির না এরকম বাল্বগুলো পেঁয়াজের মতন হয়। এবার যারা জানো তারা তো জানো, মানে যারা জানো না তাদের জন্য বলছি, আমিও কি থোড়ি সব কিছু জানি। এবার দেখো রেন লিলির গাছগুলোকে বসিয়ে দিলাম, বসিয়ে দুপুরে খেয়ে দিয়ে রেস্ট করলাম, করে সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিয়ে একটু বাজারে যাচ্ছি। অনেকগুলো জিনিস দরকার, কালকে বৃহস্পতিবার একটু ফুল টুল নেব, সেটাও দরকার। আর দরকার হচ্ছে অনেকগুলো জিনিস, যেমন লিকার খাওয়ার চা পাতা না ফুরিয়ে গেছে, চা পাতা নেব। তারপর হচ্ছে দশকর্মার দোকানেও ঠাকুরের অনেকগুলো জিনিস নেব, যেগুলো অনেক দিন সন্ধ্যেবেলায় বেরোয়নি তো। এবার প্রথমে ভাবলাম টোটো নেবো, তারপরে দেখছি না হেঁটে হেঁটেই যাই, ভালোই লাগছে বেশ, আসার সময় টোটো করে নেবো। এবার গিয়ে প্রথমে তো ফুলের দোকানে গেলাম। মাঝে মাঝে বেরোলে কিন্তু ভালোই লাগে, মনটাও ভালো হয়ে যায়। এবার ফুলের দোকানে গিয়ে দেখলাম গাঁদা ফুলের মালা আছে। গাঁদা ফুলের মালার দামটা কমেছে জানো, 50 টাকা 60 টাকা অবধি হয়ে গেছিলো, কিন্তু এখন কমে গেছে 20 টাকা। কিন্তু নিলাম না কেন বলো তো, দেখেই বোঝা যাচ্ছে, মানে আজকে তো বুধবার, বৃহস্পতিবার পুজো করবো, সেই অবধি থাকবে কিনা সন্দেহ। কারণ এই যে লাগাতার কয়েকদিন বৃষ্টি হয়েছে না, ফুল পচে যায়, দেখতে হয়তো ওরকম ভালো লাগছে, কিন্তু বেশ কয়েকবার আগে জানো তো আমি নিয়ে দেখেছি ঠাকুরকে দিতে দিতে পুরো পচে যায়। যে কারণে গাঁদা ফুলের মালা আর নিলাম না, রজনীগন্ধার মালা নিলাম, পদ্ম ফুল, গোলাপ, পান, আমের পল্লব, বেলপাতা যা যা নিই সব গুছিয়ে নিয়ে তারপরে আসলাম দশকর্মার দোকানে। দশকর্মার দোকানেও ঠাকুরেরই অনেকগুলো জিনিস দরকার ছিল, সেগুলো নিলাম। তারপর দশকর্মার দোকান থেকে গেলাম, চা পাতা নিলাম। মানে অনেক জায়গায় ঘুরেছি, বা সব জায়গায় না ছবি তোলা যায় না, মানুষজন দাঁড়িয়ে থাকে, অস্বস্তি হয়। একটা মুদিখানা দোকানে গিয়ে বিস্কুট নিলাম, এরকম আরও অনেকগুলো দরকারি জিনিস নিয়ে তারপর টোটো করে বাড়ি চলে আসলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই এভাবেই আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।